হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, কলমি শাকের রেসিপি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি যেভাবে বাড়িতে রান্না করে থাকি, কম বেশি তোমাদের বাড়িতে এই রেসিপিটা হয়ে থাকে। তাহলে আজ আমি এটাকে কিন্তু একটু অন্যরকমভাবে রান্নাটা করব। তো আমি প্রথমে কলমি শাকটাকে কেটে ভালোভাবে রেখে এখানে ধুয়ে রেখে দিয়েছি, আর এটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এরপর আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল অ্যাড করেছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়েছি। এরপর দেখো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি এখানে শুকনো লঙ্কা আর দিয়েছি এখানে তেজপাতা। আর আমি পাঁচ ফোড়ন থেকে কয়েকটা বেছে নিয়ে এখানে মেথিগুলোকে নিয়েছি। মেথিগুলো বেছে তোমরা চাইলে আলাদাভাবে মেথি কিনে আনতে পারো। তো দেখো আমি এটাকে খুন্তির সাহায্যে একটুখানি নাড়াচাড়া করে নেব। আর আমি কিন্তু এখন লো ফ্লেমে রেখে রান্নাটা আপাতত করছি। এদিকে রসুন থেতো করে নিয়েছি, রসুনটা আমি কয়েকটা নিয়েছি। এরপর আমি গ্রেট করে রাখা যে আদাটা আছে, তো দেখো আমি এরপর গ্রেট করে রাখা কিছুটা আদা এখানে নিয়েছি। এরপর দেখো আমি এটা কিন্তু লো ফ্লেমে রেখে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। আর যে শাকটা রয়েছে এরপর আমি শাকটাকে এর মধ্যে দিয়ে দেব। তো দেখো এটাকে আমি কিছুক্ষণ এইভাবে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি, হালকা লালচে করে নিচ্ছি। এটা কিন্তু পুড়ে যাবে, বেশিক্ষণ নাড়াচাড়া করবে না। তো দেখো এরপর আমি যে কেটে রাখা যে শাকটা ছিল, কলমি শাকটা, সেটা আমি এর মধ্যে দিয়ে এটাকে এবার নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ শাকের থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসেছে। আর এখানে কিন্তু আলাদাভাবে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, দিয়ে দেব এখানে স্বাদ অনুযায়ী লবণ। এরপর আমি এখানে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা চেরা অ্যাড করে দিয়েছি।
এরপর আমি লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। তো দেখো এদিকে 10 মিনিট হয়ে গেছে আর শাকের থেকে কিন্তু জলটা শুকিয়ে এসেছে। এদিকে শাকটা কিন্তু সম্পূর্ণ রেডি আর আমি গ্যাসের ওভেনটা অফ করে দিয়েছি। তো বন্ধুরা, যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে তোমরা নিত্য নতুন ভিডিও আমার এই চ্যানেলে দেখতে পাবে। আমি অঙ্কিতা, আপনারা দেখছেন আমারছোট্টরান্নাঘর। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।